শুরু হয়েছে বৃষ্টি, তারই মধ্যে চলছে তড়িঘড়ি মাঠে ত্রিপল দিয়ে জমি ঢাকার কাজ। বাঁচাতে হবে পেঁয়াজের চারা, অতি বৃষ্টি হলে পচে যাবে চারা। ক্ষতির আশঙ্কায় চারা বাঁচানোর জন্য ত্রিপল দিয়ে জমি ছাউনি দেওয়ার কাজ চালাচ্ছে কালনা রামেশ্বরপুর এলাকার পেঁয়াজ চাষিরা। নিম্নচাপের হাত থেকে পেঁয়াজের বীজতলাকে বাঁচাতে বিঘে প্রতি 18 থেকে 20 হাজার টাকা খরচ। খুঁটি বেঁধে ত্রিপল দিয়ে মজুরি দিয়ে এক বিঘা জমিতে অতিরিক্ত খরচ করতে হচ্ছে পেঁয়াজের বীজ তৈরিকারী চাষিদের। অতিরিক্ত বৃষ্টি হলে পেঁয়াজের বীজ পচে যাবে, তাই প্রাণপণ প্রচেষ্টা, অতিরিক্ত খরচ হোক তাও ঠিক আছে, ত্রিপল দিয়ে বাঁচাতে হবে পেঁয়াজের চারাকে। কয়েকশো বিঘে চাষ হয় এখানে পেঁয়াজ। পেঁয়াজের চারা তৈরি করতে গিয়ে নষ্ট হয়ে গেলে আবার চারা তৈরি করতে সময় লাগবে, তাই অতিরিক্ত খরচা করেও চারা বাঁচাবার আপ্রাণ প্রচেষ্টা কালনা রামেশ্বরপুর অঞ্চলের চাষিদের। আগের বছর চারা তৈরি করে ভালোই লাভ হয়েছিল, তাই এবছর দুর্যোগ পরিস্থিতি আসলেও তার মোকাবিলা করতে হবে, এই ভেবেই জমে থাকার কাজ শুরু হয়েছে ত্রিপল দিয়ে কালনায় রামেশ্বরপুর গ্রামে। আগের বছর চারা তৈরি করে ভালোই লাভ হয়েছিল, তাই এবছর দুর্যোগ পরিস্থিতি আসলেও তার মোকাবিলা করতে হবে, এই ভেবে জমি ঢাকার কাজ শুরু হয়েছে ত্রিপল দিয়ে কালনায় রামেশ্বরপুর গ্রামে।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা Beldiha, Shyambazar, Hooghly, pin 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।
এখানে আমাদের ছাউনি করা হচ্ছে এই যাতে বৃষ্টিটা না পড়ে, বৃষ্টিটা এর জন্য।
কেন? কি চাষ দিয়েছে?
এটা আমাদের পেঁয়াজের বীজ চালানো হয়েছে যাতে ক্ষতি যাতে না হয় আকাশে বৃষ্টিতে, তা তার জন্য আমরা তিরপল এই চাপা দেওয়া হয়েছে আমাদের, যাতে মানে বৃষ্টিটা না হয়, চারাটা ভালো হবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। তো এখানে মানে কতটা জায়গা আপনারা এটা করেছেন?
এখানে আছে ধরুন প্রায় কম বেশি আপনার 10 কাঠা, 10 কাঠা মতো করা হয়েছে।
আচ্ছা। এই
কেজি 10 বীজ পড়েছে, 11 কাঠার মতোই ধরা হবে।
এই এই মানে বৃষ্টির জন্যই তো এটা করতে হলো নাকি?
হ্যাঁ, এটা বৃষ্টির জন্যই করা হয়েছে, না হলে এখন এইটা রোদের জন্য তো নয়, এটা আকাশ বৃষ্টি যেহেতু নিম্নচাপ একটা দেখিয়ে দিয়েছে, নিম্নচাপের জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
যদি বেশি বাসা বৃষ্টি হলে ক্ষতি হয়ে যাবে চারা, সেই জন্যই এই তিরপল দিয়ে এটা করা হয়েছে চিনকাগজি করে।
ও। আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস।
করছেন।
এই সই খাটানো হচ্ছে
কেন?
এই বৃষ্টির জন্যে।
আচ্ছা।
মানে সবাই কি সই দিতে পেরেছে?
না, সবাই দিতে পারিনি।
আচ্ছা, তাদের কি হবে?
বেশি বৃষ্টি হলে ক্ষতি,
বেশি বৃষ্টি হলে ক্ষতি হয়ে যাবে।
আর এইটা করতে তো অতিরিক্ত খরচা হলো।
খরচ হয়েছে।
হ্যাঁ, খরচা হয়েছে।
এ বিঘে প্রতি কেমন খরচা হচ্ছে?
বিঘে প্রতি প্রায় কম বেশি 1 বিঘা জমিতে তো করা হয়নি, 10 কাঠা জমিতে কম বেশি।
প্রায়
কত খরচ হবে?
ওই 18-20 হাজার
মানে বিঘেতে নাকি?
বিঘেতে।
আচ্ছা, এটা কেন করতে হলো?
এই বৃষ্টির জন্যে।
আপনার নাম?
বিকাশ মাঝি।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা National Filling Station, Kamarpukur, Sreepur, Goghat, Hooghly. এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।